শরীরকে যদি চাঙ্গা রাখতে চান তাহলে নিয়মিত অ্যালোভেরা শরবত খাওয়া শুরু করে দিন, কারণ বেশ কিছু গবেষণায় একথা প্রমাণ হয়ে গেছে যে ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে ও যৌবন ধরে রাখতে যেমন অ্যালোভেরার কোনো বিকল্প নেই, তেমনি এই প্রাকৃতিক উপাদানটাকে কাজে লাগিয়ে আরও অনেক রোগ থেকে আপনার নিজেকে দূরে রাখতে পারবেন। তবে অ্যালোভেরা খাওয়ার সঠিক সময় এবং নিয়ম আছে, সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার সাথে সাথে আবার আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লোকজনেরও অনেক উপকার হবে এই জিনিসগুলো জানলে। শরীরে যদি টক্সিন বেশি থাকে তাহলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের অনেক বেশি ক্ষতি করে, আর এই টক্সিনটাই নির্মূল করে অ্যালোভেরা। অ্যালোভেরা খেলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ এত বৃদ্ধি পায় যে দেহের প্রতিটি কোণায় জমে থাকা টক্সিন উপাদানগুলো বেরিয়ে যেতে শুরু করে। শারীরিক শক্তি বৃদ্ধি করে আপনাকে আরও কর্মঠ করে তুলবে। এগুলো আমার কথা না, এগুলো ডাক্তারের কথা এবং বিভিন্ন গবেষণায় এগুলি বের হয়ে এসেছে। তবে আপনি যদি খালি অ্যালোভেরা জুস খেতে চান খালিও খেতে পারবেন, আবার আপনি যদি অন্যভাবে চান তাহলে অন্যভাবে খেতে পারবেন। যেমন আমি অ্যালোভেরা জুসটার সাথে মিশিয়ে নিই একটু তোকমা দানা আর চিয়া সিড, এই দুটো মিশিয়ে নিয়ে আমি বিশ মিনিট অপেক্ষা করি। তারপর যখন চিয়া সিড এবং তোকমা দানা পানির সাথে মিশে যায় ভালোভাবে জুসটার সাথে, তখন আমি খেয়ে নিই। তবে অ্যালোভেরার জন্য জুস করার জন্য আপনি যদি একটু হালকা কুসুম গরম পানি নেন তখন সবচেয়ে বেশি উপকার হবে। আর খাওয়ার সময় হচ্ছে সকালে খালি পেটে, কখনো ভরা পেটে খেলে কোনো লাভ হবে না। আপনি চাইলে শুধু অ্যালোভেরা দিয়েও হালকা কুসুম গরম পানির মধ্যে দিয়ে খেতে পারেন, আবার আপনি চাইলে এরকম আমার মতো চিয়া সিড এবং তোকমা দানা ভিজিয়েও খেতে পারেন। আপনার অ্যালোভেরা জুসের সাথে সাথে চিয়া সিড এবং তোকমা দানা যে বেনিফিটগুলো আছে সেগুলোও পেয়ে যাবেন। অ্যালোভেরা এমন একটা জিনিস, এটা জুস খেলে আপনার হার্টের সমস্ত রোগ ভালো হয়ে যাবে, আপনার শরীরে অক্সিজেনের রক্তের প্রভাব বেড়ে যাবে। এই কারণে শরীরের প্রতিটি অঙ্গের পাশাপাশি হার্টের কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। তাই আজই দেরি না করে অ্যালোভেরা কিনে এনে জুস খাওয়া শুরু করুন।